চায়, ঠিক আছে, এই জন্য এই প্রোডাক্টটা করেছি।
আচ্ছা, বাহ ভাই, পুরাই তো জোস।
প্রোডাক্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা অল ওভার আপনি এমব্রয়ডারি করা, অনেকে কফ হাতা চাচ্ছে, এই জন্য কফ হাতার মধ্যে করা হয়েছে।
আচ্ছা,
পিছনের সাইডটা খুব সুন্দর। এটা আপনার এক্সট্রা, হ্যাঁ হ্যাঁ জি।
একদম মানে প্রিমিয়াম স্মার্ট, আপুদের স্মার্ট চয়েস।
এটার আরেকটা ভালো জিনিস হচ্ছে, এটা আপনি চাইলে এটা নর্মাল একটা বোরখা হিসেবে, নর্মাল একটা, হ্যাঁ, সিঙ্গেল ব্যবহার করতে পারবে, একটা সিম্পল সিম্পল বোরখা হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
আরে বাহ, মানে চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারবে।
এটার একটা সাথে হিজাবও আছে, এটার সাথে একটা হিজাব আছে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা
এটা এই হিজাবটা দিয়ে এই বোরখাটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
নর্মাল বোরখা যে আমরা সিম্পল যে বোরখাগুলো ইউজ করি, ঠিক আছে, ইনার হিসাবে এই বোরখাগুলো ওইরকম ভাবে ব্যবহার করা যাবে।
ওকে।
আর এটার সাথে এক্সট্রা কোটি আছে, এই কোটি, জি, এক্সট্রা কোটি আছে।
আচ্ছা, এক্সট্রা কোটি আছে।
কোটিটা খুব সুন্দর এমব্রয়ডারি করা, তিনটা এমব্রয়ডারি দেওয়া আছে। এই কোটিগুলো আপনি,
ভাই, এই এমব্রয়ডারি কি উঠে যাওয়ার কোনো ভয় আছে?
না না না, এটা তো আপনার একদম কাপড়ের সাথে, হ্যাঁ হ্যাঁ, একদম কাপড়ের উপরে করা।
একদম পার্মানেন্ট।
আর এটা হচ্ছে হাতে করা, অনেক আছে কম্পিউটারে টাইপ করা থাকে, এটা ওইরকম না, এটা সম্পূর্ণ আমাদের হাতে করা।
বাহ, আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ক।
হ্যাঁ, প্রোডাক্ট আমাদের সম্পূর্ণ নিজস্ব, ঠিক আছে।
ওকে,
প্লাস এটা হচ্ছে আপনি সে এক্সট্রা কোটি হিসেবে ব্যবহার করতে পারবে বোরখাটা, এটা কোটি হিসেবে ব্যবহার করা যাবে, কোটি হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে। তো
প্লাস এই টোটাল এই তিনটা মিলিয়ে হচ্ছে আমাদের 3500 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
অনলি 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টেরই ডেলিভারি চার্জ ফ্রি। 3500 টাকা এই প্রোডাক্টটা পাবে। এটার মধ্যে 4টা 6টা কালার আসছে, একদমই নতুন।
6টা কালার।
হ্যাঁ, 6টা কালার, এই একটা কালার, এই কালারটা সুন্দর কালার, জি
বাহ ভাই, এটাও তো খুবই চমৎকার, ব্ল্যাক এর মধ্যে।
খুবই সুন্দর। এবং প্রত্যেকে বলে ভাই ব্ল্যাকটা খুব রিয়ার থাকে, আমাদের একটু আসলে ব্ল্যাকগুলো আসলে আগে গিয়ে শেষ হয়ে যায়। এছাড়াও সব কালারই পাবেন, কিন্তু স্টক থাকা যতদিন স্টক থাকবে আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আগামী এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো যারাই নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া ভিডিওতে ওই মোবাইল নাম্বারে একটু যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হচ্ছে গিয়ে সাদা, অনেকে সাদা চায়, সাদা নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, সাদা।
সিম্পল সেম জিনিসের মধ্যে সাদা,
ভাই এটা মানে যেটাই দেখতেছি একটা থেকে আরেকটা গর্জিয়াস, একদম প্রত্যেকটা কালারই।
খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার কম্বিনেশন করে করা।
সো ফাইনালি এই বোরখাগুলো নিতে পারবে অনলি 3500 টাকা।
এগুলো 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকায়।
আচ্ছা,
এটা আরেকটা কালার হচ্ছে এই একটা,
এটা টোটাল কয়টা কালার ভাই?
এটা 6টা কালার এটার।
6টা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কলা পাতা কালার বলি আমরা।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার মানে।
তো আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু বড় মধ্যে শুধু এক সপ্তাহের জন্য ফ্রি থাকবে, ঠিক আছে। এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপ ওইখানে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
লোকেশনে এসে নিতে চাইলে লোকেশনে আসতে পারবেন। এটা প্রত্যেকটার সাথেই হিজাব সহ থাকবে, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই হিজাব সহ থাকবে।
আচ্ছা, ওকে।
এগুলো সেট করা আছে, প্রত্যেকটার সাথে হিজাব সহ থাকবে।